ছাদে এত পরিমাণ রোদ। আমি এখন এসেছি শুকনা জামা কাপড়গুলো নিয়ে যাব। আবার কখন হুট করে মেঘ ধরে বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকে মনে হয় বৃষ্টি আসবে না, আকাশে কোনো মেঘ নেই আর আকাশটা একদম নীল হয়ে আছে। কালকে মনে হয় কোনো ফুলে ফুটবে না, সবগুলা কলি ছোট ছোট। বড় কলি হলে ও নিচের গুলাতে ফুটবে, নিচে একটা ফুটবে, দুটো ফুটবে। উপরে ছাদের গাছগুলোতে কালকে কোনো ফুলে ফুটবে না। আর আমার শাশুড়িরা বেড়াতে গিয়েছে মেয়ের বাসায়, আমার ননদের বাসায় বেড়াতে গিয়েছে তারা। আমি এই তো এখন গাছে পানি দিয়ে দিব। যে পানি দেওয়ার বালতি নিয়ে নিয়েছি। আমাদের একদম ডিপ কলের পানি। গাছের পরিচর্যা করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে আমার বিকেলের টাইমটাও শেয়ার করতেছি একদম র ভয়েসে। বড় বালতিতে করে তো পানি নিয়েছি, আমি জগটা পাচ্ছি না, তাই আরেকটা ছোট বালতি নিয়েছি। এখন গাছগুলোতে পানি দিব। গাছ পরিচর্যা করতে আমার খুবই ভালো লাগে, আমি গাছ খুবই পছন্দ করি। যে কোনো কিছু মানে গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমার বিকেলের কাজ আজকে। গাছ লাগাবেন বেশি বেশি, বুঝছেন? নিচের গুলাতেও দিতে হবে, আগে ছাদের গুলাতে দিয়ে দিই, পরে গিয়ে নিচের গাছগুলাতে পানি দিব। আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কয়দিন পরে আমি যখন ছাদে আসব এই গাছগুলো থেকে পেয়ারা ছিঁড়ে ছিঁড়ে খাবো। দেখেন একদম ছাদের পাশে পেয়ারা গাছগুলো, তো তা আমার আর পেয়ারা নিতে কোনো সমস্যা হয় না। এই যে আমাদের গাছে পেয়ারা, এগুলা এগুলা আমার জেঠু শ্বশুর লাগিয়ে গিয়েছে। ওই যে দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না মনে হয়, আমি চেষ্টা করতেছি। এখানে দুটো পেয়ারা বড় হয়ে গিয়েছে, ওই দিক দিয়েও হয়েছে। ছাদে যখন আসি বিকেলবেলা তখন এই পেয়ারাগুলা খাই, আর আসার সময় লবণ মরিচ সাথে করে নিয়ে আসি। আর কয়েকদিন পরে গাছে পেয়ারা ধরা শুরু করবে। পেয়ারা সরি পেয়ারা তো ধরতেছে, পেয়ারাগুলো বড় হয়ে যাবে আর কি। এখন নিচে গাছগুলাতে গিয়ে পানি দিতে হবে। এটা হচ্ছে লেবু গাছ, এটাতে কোনো লেবুও ধরে নাই এখনো, ফুলও দেখতেছি আসে নাই। গতবার কিন্তু অনেকগুলাই লেবু ধরছিল, ধরে নাই এই গাছটাতে এখনো লেবু ধরে নাই। কেন ধরতেছে না? কিন্তু গাছটা তো মোটামুটি ভালোই এমনিতে বেড়েছে, লেবু ফুল লেবুর ফুলও আসে না। এই দেখেন এটা হচ্ছে আমি ছায়া। আর এদিকে হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে লোকনাথ মন্দির। এই মন্দিরটার কাজ তো চলতেছে। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখায়, গাব ধরে আছে গাছে। এই ফলটাকে আপনারা চিনেন? এটাকে তো আমরা গাব গাব বলে থাকি, গাব ফল। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি বিকেলবেলার কাজ যে সময়টুকু কাটিয়েছি, বিকেলবেলা যে যে কাজগুলি করেছি সেটা আপনাদের সাথে আমি র ভয়েসে শেয়ার করেছি। আর আসলে সময় সুযোগ র ভয়েস করতে হলে তো একটু পর্যাপ্ত সময় নিয়ে ভিডিওগুলো তৈরি করতে হয়, তো দেখা যায় যে করা হয় না, ইচ্ছে থাকলেও করা হয় না। তাই আজকে আমার কেন জানি হঠাৎ করে মনে হয়েছে যে আমি আপনাদের সাথে আমার বিকেলবেলার যে টাইমটা কাট সরি বিকেলবেলা আমি যে কাজগুলো করছি সেটা একটু র ভয়েসে শেয়ার করব। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। বাই।